কোপায় হারার পর নেক্সট বিশ্বকাপ টার্গেট করেছেন সতেরো বছর বয়সী তরুণ স্ট্রাইকার এন্ড্রিক। ব্রাজিলের এমন হারের পর নিজের হতাশা লুকাননি তিনি। সবার সামনেই বলেছেন, আমরা চেষ্টা চালিয়ে যাব, প্রস্তুতি শুরু করব পরবর্তী বিশ্বকাপকে সামনে রেখে এবং আশা করি এই সময়ে ব্রাজিলিয়ানদের সমর্থন আমাদের পাশে থাকবে। আমরা জানি তাদের জন্য বিষয়টা কঠিন, কিন্তু তাদের সমর্থনই আমাদের এখন সবচেয়ে বেশি প্রয়োজন। প্রথমবার শুরুর একাদশে খেলার সুযোগ পেয়ে আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। এর সাথে এন্ড্রিক আরও যোগ করে বলেছেন, আমি দুঃখিত, শুধু আমরাই নই, পুরো ব্রাজিলিয়ান গোষ্ঠীর মনের অবস্থা বুঝতে পারছি। এভাবে বিদায় মেনে নেওয়া কঠিন, তাও আবার পেনাল্টি শুট আউটে। কঠিন হলেও আমরা মাথা উঁচু রাখতে চাই, কারণ আমরা ব্রাজিলকে আবারও তাদের শীর্ষস্থানে নিয়ে যেতে চাই। দুর্ভাগ্যজনকভাবে সেটি এখনও হয়নি। আর ওদিকে কোপা থেকে বিদায়ের পর নিজেদের দুর্বলতার কথা স্বীকার করেছেন ব্রাজিলের অধিনায়ক দানিলো। এই রাইট ব্যাক বলেছেন, সম্ভবত আমরা যেসব সুযোগ পেয়েছি তার কোনোটাই কাজে লাগাতে পারিনি। এক বা দুটি ক্লিয়ার চান্সকে গোলে পরিণত করা যায়নি। তবে এটি বলা কঠিন, কারণ আমরা নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি, লড়েছি শেষ পর্যন্ত। এরপর পেনাল্টি হলো, যেখানে কোনো লটারি জেতেনি। ব্রাজিলের দলটাকে নিয়ে অনেকটা বাংলাদেশের ক্রিকেট টিমের মতো পরীক্ষা নিরীক্ষা চলছে। বলার অপেক্ষায় রাখে না, এমন পরীক্ষার মাঝে থাকার কারণে কোপা থেকে ছিটকে গিয়েছে ব্রাজিল। এমনকি এটা স্বীকারও করেছেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। সেমিফাইনালের আগেই বিদায় নেওয়ায় হারের দায়ভার নিয়েছেন এই কোচ। সাথে বলেছেন, এই দল সংস্কার ও পুনর্গঠনের মধ্য দিয়ে যাচ্ছে। আমি কেবল আট ম্যাচ কোচিং করালাম, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, পথ চলায় বাধা আসবে। নকআউট ম্যাচে আমরা হেরেছি, যা প্রত্যাশিত ছিল না। ব্রাজিলকে মানুষ শিরোপা জিততে দেখতে চায়, দরিভালও জানেন এটা। এর বাইরে কোনো কিছুই সাফল্য হিসেবে বিবেচিত হবে না। শিরোপা জেতার জায়গায় যেতে তিনি আরেকটু সময় চাইলেন। সাথে বলেছেন, আমি মনে করি কোনো সংশয় নেই এইরকম কিছু অর্জন করতে পারবো, সেজন্য আমাদের সময়ের প্রয়োজন। টুর্নামেন্টের শুরুর দিকে সমস্যা ছিল, পরে আমরা ভুল শুধরানোর পথে গিয়েছি। অল্প সময়ে সব সম্ভব ছিল না, এখন আমরা অনেক সময় পাব। কোপায় ব্যর্থ হওয়ার পর বিশ্বকাপ বাছাই পর্বের চ্যালেঞ্জ এখন ব্রাজিলের। একমাত্র দল হিসেবে সবগুলো বিশ্বকাপ খেলা ব্রাজিল দক্ষিণ আমেরিকান অঞ্চলে আছে ছয় নম্বরে। আপাতত সেখানে উন্নতির লক্ষ্যে হাঁটবেন বলে জানালেন কোচ। তিনি বলেছেন, আমাদের বিকশিত হওয়ার জায়গা আছে, আপাতত মূল লক্ষ্য বিশ্বকাপের জায়গা করে নেওয়া। এখন পয়েন্ট তালিকায় ছয়ে আছি, যা নিয়ে একদমই স্বস্তিতে নেই আমরা।